আজ রবিবার 21শে পৌষ 2024 সালের ৭ই জানুয়ারি। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম দান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে অল্প একটু জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্প অর্ঘ্য হিসাবে নিবেদন করে অন্তত 7 বার জপ করে দিনটি শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। আজ যেহেতু একাদশী, তাই সফল একাদশী Rajyog চ্যানেলের তরফ থেকে সকলকে জানাই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন। যদি না পারেন নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সকল প্রকার মৈথুন ক্রিয়াকলাপ করা থেকে নিজেদের বিরত রাখুন। বন্ধুরা, 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি যোগ করে দেখেন আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে এ বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 5 অর্থাৎ 5। লাকি কালার থাকবে গ্রিন এবং ফিরোজা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করবেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, সেখানেও তাড়াহুড়ো হটকারিতা করবেন না। যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেক অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আজ কিন্তু আপনারা উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে ভুলেও যেন প্রবেশ করতে দেবেন না।
আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। কোনো চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবার আগে পরিবারের সদস্যদের মতামত নেবেন। একতরফা সিদ্ধান্ত নিলেই কিন্তু সমস্যা সৃষ্টি হতেই পারে। আজ পারিবারিক মেলবন্ধনের চেষ্টা করুন। আজ আপনার প্রিয়জনের সাথে বিরক্তিকর কোনো কথা বলে নিজের মনের চাপকে নিজেই যেন বৃদ্ধি করবেন না। কাছের মানুষজনদের শরীর স্বাস্থ্যের একটু নজর দিন।